আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি হযরতপুর হাটে দেখানোর জন্য। ওই যে দেখেন এদিকে প্রথমেই দুধ ধোয়াইতেছে। তো এইখানে আমি ছোট গরু দেখাবো বেসিক্যালি। এখানে যারা খামার উপযোগী ছোট গরুগুলো নিতে চান, প্রচুর ইয়া দেখি তাদেরকে। এই জায়গায় হচ্ছে এখানে এনে বেঁধে রাখছে, সম্ভবত এগুলো সেল হয়ে গেছে। জেনারেলি সেল হয়ে গেলে এইসব ডগায় বাঁধে, আবার অনেক সময় পালার জন্য বাঁধে। এই দুইটা ভাই, এই দুইটা কি বিক্রি হয়ে গেছে? কত হয়েছে? এক লাখ আশি। মাশাআল্লাহ, এই ছোট জোড়া এক লাখ আশি। এগুলো খামারের জন্য খুবই ভালো, পালার জন্য ভালো কোয়ালিটি ফুল গরু। এক লাখ আশি
আমার হ্যাঁ ডোকাত গেলে তো দেখতে পারবেন কোন কাল লোক গেলে।
মাশাআল্লাহ। এক লাখ আশিতে এই জোড়াটা সেল হয়ে গেছে খুবই কম দামে। দেখি এই জায়গায় একটা ক্রস বা অস্টাল যেটা বলেন আছে, দেখি এটা দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন দাম চাচ্ছেন?
পঞ্চাশ।
এটা দাম চাইছে জাস্ট পঞ্চাশ হাজার। এটা কি আপনার নিজের?
হ্যাঁ নিজে।
বয়স কেমন এটা?
এ চার পাঁচ মাস হবে।
পাঁচ মাস, চার পাঁচ মাস। পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা একটু আলাদা রাখছে। আর ওইদিকে অনেকগুলা, এই যে দেখেন ছোট গরুর অভাব নাই, ছোট ছোট গরুর অভাব নাই এই সাইডটায়। ওই যে ছোট গরু। আজকে কিন্তু ভাই প্রচন্ড গরম, মানে এমন গরম পড়ছে কিছু বলার নাই। জানি না বয়স ঠিক মতো শুনতে পারতেছেন কিনা, কারণ অনেক ইয়া। ওই যে দেখেন, ওই যে গরুগুলো পাগলামি করতেছে। এক লাখ আশি জোড়া, এক লাখ আশি। এই যে প্রথম জোড়াটা এক লাখ আশি হয়েছিল। এই যে দেখেন এই গরুটা ক্রেতা দাম চাইছে, বিক্রেতা বললো এক পঁয়ষট্টি হাজার, সরি শুধু পঁয়ষট্টি হাজার, আবার কম আছে। এই যে বিক্রি চলতেছে। এই যে পঁয়ষট্টি দাম চাইছে, বিক্রেতা বলছে তিরিশ হাজার, ক্রেতা তাও সরি ক্রেতা বলছে তিরিশ হাজার, বিক্রেতা তাও কিছু বলে নাই, রাগ টাগ করে নাই বলছে। এই যে এই জায়গায় সুন্দর একটা জোড়া আছে, ছোটোর মধ্যে সুন্দর জোড়া, দেখি।
এটা ভাই পঞ্চান্ন হাজার দাম চাইছে। এই যে এটা, ওই যে ক্রেতার দাম চাইছে বলছে পঞ্চান্ন হাজার। এই জায়গায় তো এই যে দেখেন খাইতেছে। ভাই এই জোড়াটা কেমন যাচ্ছেন? এক লাখ সত্তর জোড়া যাচ্ছে, এক লাখ সত্তর। এই জোড়া এক লাখ সত্তর। ছোট ছোট গরু দেখি, ভালো কোয়ালিটির কিছু গরু। এগুলো তো বেশি ছোট। ভাই এগুলা কেমন করে যাইতেছেন? পঞ্চান্ন, আটান্ন, ষাট। এইখানে এগুলো যাইতেছে পঞ্চান্ন, আটান্ন, ষাট করে। আচ্ছা ওইদিকে কি চাই একটু দেখে আসি। ওই ওইদিকের জোড়া এটা তো দেখাইলামই, ওইদিকে আবার কিছু জিজ্ঞেস করে নেই। এই গরুটা ভাল লাগছে, একটু বড় জাতের। এই যে দেখেন পা গুলো কিন্তু মোটা মোটা, বড় জাতের গরু। ভাই এটা কত চান? এটা পঁচানব্বই চাইতেছে। কয় মাস বয়স? সাত আট মাস বয়স, পঁচানব্বই চাইতেছে। এই যে পা গুলা মোটা মোটা আছে, এই যে পা গুলা দেখাইতেছি কারণ পালার গরু তো মোটা মোটা পা, ভালো করেই দেখাই। পঁচানব্বই হাজার টাকা চাইছে, দামও চাইছে অনেক। মোটা পা ইয়া। ওই জায়গায় একটু গরমে অনেক বাছুরের সমস্যা হইতেছে। এটাও সুন্দর বাছুর, এটা একটু বড়, সব দেখে অস্টাল। হ্যাঁ এটা কেমন চাচ্ছেন? গরম লাগতেছে অনেক। আচ্ছা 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 ঠিক আছে, আপনি রেস্ট নেন, সমস্যা নেই। ওনার অনেক বেশি গরম লাগছে, মাথা ঘুরতেছে। দেখি এই বাছুরটাও সুন্দর। ভাই এটা কেমন চাচ্ছেন? পঁচাত্তর হাজার। এই বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। আর আপনার এই বড়টা
ওটা চাওয়া দাম নব্বই।
চাওয়া দাম নব্বই। এটা কিন্তু একটু বড়, মানে বাছুর না এটা, এটা একটু বড় আছে, লম্বা চওড়া আছে। হাইটটা দেখেন, হাইটটা ওনার সাথে দেখলেই বুঝতে পারবেন। নব্বই চাইতেছে। ওনার মুখটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক। এই যে এটা হচ্ছে নব্বই হাজার টাকা চাইতেছিল ওই জায়গায়। তো এই যে এই বাছুর একটু ইয়া করতেছে, দুষ্টামি পাগলামি করতেছে। এই জায়গায় আরো প্রচুর বাছুর দেখেন, সব বাছুরের মধ্যে এর মধ্যে গাছ আছে একটা, গাছের ছায়া সবাই, তার কারণে একটু আরাম পাইতেছে, না হলে যেই গরম।
অবস্থা খুব খারাপ হয়ে যাওয়ার কথা। দেখি আর অন্য জাতের কোনো বাছুর আছে কি নাই সেটা একটু দেখাই। দেখি দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম চাচ্ছেন? ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
এটা চাচ্ছে নব্বই হাজার। অস্টাল টস্টালের মাঝখানে এটা দেখে ভালো লাগতেছে, অন্য জাতের। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা দাম চাইতেছে। এই জায়গাও কিছু ছোট ছোট প্রচুর বাছুর গরু আছে যেগুলো পালার জন্য খুবই ভালো। দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
সত্তর।
এটা যাচ্ছে সত্তর হাজার। জাতটা কি এটা?
ইন্ডিয়ান কই আমরা পশ্চিমে ইন্ডিয়ান গরু।
জি ইন্ডিয়ান। যাক, একজন সত্যবাদী বিক্রেতারে পাইলাম যে নাকি সত্য কথা বলছে, এরকম জেনারেলি বলে না, শাহিওয়াল টাহিওয়াল বলে সেল করে দেয়, কিন্তু উনি সত্য কথা যেটা সেটাই বলে দিছে। সত্তর হাজার টাকা দাম চাইতেছে। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। এদিকে আছে প্রচুর গরু বাছুর। দেখি আরো দুই একটা বাছুরের দাম জিজ্ঞেস করি। এটা তো সেল করতেছে, ওই যে ওইদিকে প্রচুর বাছুর আছে, দেখা যাক। বাবারে, এদিকে দু একটা বাছুরের দাম জিজ্ঞেস করে এই বাছুরের এখান থেকে আমি বিদায় নিব। আর ওই সাইডে বাছুর থাকলে তো খুবই ভালো, দিয়ে ইনশাল্লাহ ওইগুলো দেখাবো। যত বাছুর আছে সবই দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছেন? আঠাইশ হাজার, অনলি আঠাইশ হাজার টাকা দাম চাইতেছে, শুধুমাত্র আঠাইশ হাজার টাকা দাম চাচ্ছে এটা। মাশাআল্লাহ, কম দামি চাচ্ছে। এই যে দেখেন কিভাবে লাইনের পর লাইন সম্ভবত বিক্রি হয়ে গেছে, চলে যাইতেছে। ওইদিকে দেখেন, ওই দিক দিয়ে ইয়ে করে রাখছে। ওয়াও, বড় একটা গাভী। এই পাকড়াটা দেখেন, মাশাআল্লাহ, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে। এরকম সুন্দর পাকড়া আসলে হাটের শুরুতে বিক্রি হয়ে যায়, তো এটাও বিক্রি হয়ে গেছে। তো বাছুর হাটার থেকে এইটুকুই থাক, ইনশাল্লাহ আমি যদি আরো বাছুর থাকে আরো ওইগুলোতেও দেখাবো।
আচ্ছা, বাছুরের সাথে এগুলো একটু দেখাই দিই। সেটা হচ্ছে এই যে দেখেন ওইদিকে কি ছোট ছোট বাছুর, আর এই সাইডটা হচ্ছে বিক্রি করে এনে বেঁধে রাখে। ওই যে যেটারে বলে ধরেন কসাই বা ফার্মের জন্য তারা অনেকগুলো গরু কিনবে, একটা দুইটা কিনছে, এখানে এনে বেঁধে রাখবে। ভাই কত নিছে এগুলা?
তিনটা চৌত্রিশ হাজার পাঁচশো।
তিনটা চৌত্রিশ হাজার পাঁচশো। এই ছাগল তিনটা চৌত্রিশ হাজার পাঁচশো। এটা কত নিছে ভাই?
উনচল্লিশ হাজার।
মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ। সাতত্রিশ হাজার পাঁচশো বললো লাস্টে। মাশাল্লাহ। এই যে দেখেন, এটা আইনে এই জায়গায় বাইধা রাখবে, কারণ এসে আরো কিনবে, তো এখানে বাইধা রাখবে। সম্ভবত কিছু টাকা দিতে হয় কিনা আমি ঠিক হান্ড্রেড পার্সেন্ট শিওর না, অন্যান্য হাটে দিতে হয়, এই জায়গায় কি সিস্টেম জানি না, দিতে হইতে পারে। এই যে এই জায়গা হচ্ছে যেগুলো গরু কিনে হয়ে গেছে, দেখেন এই গরুটা আমার খুব ভালো লাগছে, এই যে যেটা আমি এখানে দেখাইতেছি, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। হাটের আসলে খুব সুন্দর সুন্দর গরুগুলো আগেই সেল হয়ে যায় বেশিরভাগ। এই যে এখানে সব বিক্রিত গরুগুলো এনে বেঁধে রাখছে, আবার অনেকে এখান থেকেও মাঝে মধ্যে সেল করে দেয়, হয়তোবা এক হাজার দুই হাজার টাকা লাভ পাইলে সেল করে দেয়। তো এখান থেকে এতটুকুই থাক, বিক্রিত গরু কিছু দেখাই দিলাম, দামও জানাইলাম, বাছুরের আরও কিছু গরু দেখাচ্ছি। ইনশাআল্লাহ সামনে থেকে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।